নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করতে চলেছি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই দু হাজার পঁচিশের শেষ দশ দিন প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে তার পূর্ণাঙ্গ ও বাস্তব ভিত্তিক রাশিফল। এই সময়ে গ্রহের অবস্থান এবং বিশেষ করে বুধের দুর্বল প্রভাব প্রেম ও দাম্পত্য জীবনে নানা মানসিক দ্বন্দ্ব তৈরি করতে পারে। আমরা আলোচনা করব কি কি চ্যালেঞ্জ আসতে পারে, কোন আচরণ থেকে বিরত থাকতে হবে এবং কি উপায়ে সম্পর্ককে ভালো রাখা যাবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রাশিফল বিশ্লেষণ। প্রথমত প্রেম জীবনের সার্বিক অবস্থা সম্পর্কে আমরা আলোকপাত করব। তো এই সময় বৃষ রাশির জাতকদের প্রেম জীবনে কিছুটা দ্বিধা ও মানসিক অস্থিরতা দেখা দিতে পারে, যার মূল কারণ পঞ্চম ঘরের অধিপতি বুধের দুর্বল অবস্থান। এই সময় প্রেমে যুক্ত হওয়ার ইচ্ছা থাকলেও সিদ্ধান্ত গ্রহণের দ্বিধা এবং আবেগের অস্থিরতা সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি করতে পারে। যারা নতুন প্রেমে জড়াতে চাইছেন তাদের জন্য পরামর্শ হলো এই সময়টি বড় সিদ্ধান্ত থেকে বিরত থাকা ভালো, কারণ প্রেমের শুরুতেই যদি দ্বিধা ও প্রশ্ন ওঠে তাহলে সম্পর্কের ভিত দুর্বল হয়ে যেতে পারে। যারা ইতিমধ্যে সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য অথবা তাদের মধ্যে আবেগের ওঠানামা ও সন্দেহবোধ তৈরি হতে পারে। এই সময় প্রেমে সরলতা এবং সংযত কথা বলা অত্যন্ত জরুরি। কথার মাধ্যমে ভুল বোঝাবুঝি এড়াতে হলে অতিরিক্ত ব্যাখ্যা নয়, বরং অনুভূতি প্রকাশে সতর্ক থাকা দরকার। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আত্মনিয়ন্ত্রণের সঙ্গে সঙ্গে সঙ্গীর মনোভাব বুঝে চলতে হবে। এই সময় বন্ধুত্বপূর্ণ প্রেম ও একে অপরকে সময় দেওয়া মানসিক স্থিতি বজায় রাখতে সাহায্য করবে। তর্ক নয়, বোঝাপড়া, সেটাই হবে শান্তির পথ। যারা লং ডিস্ট্যান্স বা মানসিক দূরত্বে রয়েছেন তারা এই সময় ভার্চুয়াল সময় ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলি, তো এই সময় বৃষরাশির দাম্পত্য জীবনে কিছুটা চ্যালেঞ্জ এবং মানসিক দূরত্ব দেখা দিতে পারে। বুধের দুর্বল প্রভাবের পাশাপাশি কর্মক্ষেত্রের চাপ, আর্থিক দুশ্চিন্তা ও শারীরিক অবসাদ সব মিলিয়ে সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে পারে। বিশেষ করে যারা দাম্পত্যে পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখেন না তাদের মধ্যে বিচ্যুতি বা দূরত্ব তৈরি হওয়ার আশঙ্কা প্রবল। এই সময় অকারণে সন্দেহ বা পুরনো বিষয় নিয়ে তর্ক এড়ানো দরকার। ছোটখাটো ভুল বোঝাবুঝি বড় আকার ধারণ করতে পারে যদি তাৎক্ষণিকভাবে সমাধান না করা হয়। এই সময় পারস্পরিক সহযোগিতা ও সহানুভূতি সম্পর্ককে রক্ষা করতে পারে। যারা বিবাহিত তাদের উচিত সঙ্গীর মানসিক অবস্থাকে গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করা। কাজের চাপ থাকলেও পরিবারকে সময় দেওয়া উচিত, তা না হলে মানসিক দূরত্ব ধীরে ধীরে সম্পর্ককে দুর্বল করে তুলবে। পরামর্শ এটাই থাকছে, সঙ্গীর অনুভূতিকে গুরুত্ব দিন, তাকে সম্মান জানান এবং একে অপরকে সময় দিন। সন্ধ্যার সময় পনেরো থেকে কুড়ি মিনিট একান্তে কথা বলার অভ্যাস দাম্পত্য শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করবে। পারিবারিক প্রভাব এবং মানসিক অবস্থা যদি বিশ্লেষণ করি, তো এই সময় পরিবারের পরিবেশে যদি সৌহার্দ্যপূর্ণ থাকে তবে সেটি প্রেম ও বিবাহিত জীবনের উপর সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে। বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই এই সময় পারিবারিক শান্তির জন্য নম্রতা ও ধৈর্য বজায় রাখার চেষ্টা করবেন। তবে পরিবারে যদি কারোর মনোমালিন্য থাকে তাহলে তো আপনার মানসিক স্থিতিকে প্রভাবিত করতে পারে। এই মানসিক চাপ সহজেই প্রেম বা দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সম্পর্কের ভিত শক্ত রাখতে হলে পরিবারে কারোর কথায় আহত না হয়ে সহানুভূতির দৃষ্টিতে পরিস্থিতি দেখা গুরুত্বপূর্ণ। পরিবারের ভালোবাসা ও সমর্থন থাকলে আপনি মানসিকভাবে অনেকটাই স্থিতি থাকবেন এবং সম্পর্কেও ধৈর্য বজায় রাখতে পারবেন। বিশেষ করে যারা যৌথ পরিবারে থাকেন তাদের উচিত পরিবারের সব সদস্যের প্রতি সম্মান প্রদর্শন করা। এতে দাম্পত্য ও প্রেম দুই ক্ষেত্রেই ইতিবাচক প্রভাব পড়বে। তো সতর্কতা এটাই থাকবে, মানসিক অবসাদ থাকলে একা না থেকে প্রিয়জনের সঙ্গে সময় কাটান, প্রয়োজনে মেডিটেশন করুন বা খোলা জায়গায় হাঁটতে যান। সম্পর্কের চ্যালেঞ্জ এবং কিছু সতর্কতা যদি আমরা আলোকপাত করি, তো এই সময় বৃষ রাশির জাতকদের সম্পর্কের ক্ষেত্রে সবথেকে বড় চ্যালেঞ্জ হতে পারে মানসিক চাপ, দোলাচল এবং শারীরিক অস্বস্তি। বুধের দুর্বল প্রভাবের কারণে মন মেজাজ অস্থির হতে পারে এবং তা সরাসরি সঙ্গীর উপরে প্রভাব ফেলবে। যানবাহন চালানোর সময় সাবধানতা অবলম্বন অত্যন্ত জরুরি, কারণ কোনো দুর্ঘটনা না হলেও সামান্য অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিও মানসিকভাবে বিপর্যয় করতে পারে এবং তার প্রভাব সম্পর্কেও পড়ে। এটি অথবা একটি বড় সমস্যা হলো পুরনো অভিযোগ বা অতীতের ঘটনা টেনে এনে তর্কে জড়ানো। এই অভ্যাস সম্পর্ককে আরো দুর্বল করে। এই সময় আত্মনিয়ন্ত্রণ এবং সংবেদনশীল আচরণ আপনাকে অনেক ঝামেলা থেকে বাঁচাতে পারে। পরামর্শ থাকবে এটাই, নিজেকে শারীরিকভাবে বিশ্রামে রাখুন, মনকে শান্ত রাখুন এবং প্রতিটি বিষয়ে আলোচনা করুন, সিদ্ধান্ত চাপিয়ে না দিয়ে বোঝার বিশ্বাস রাখুন। অর্থাৎ বোঝাপড়ার জন্য বিশ্বাস রাখুন সঙ্গীর উপরে। সম্পর্ক ভালো রাখার কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো এই সময় বৃষ রাশির জাতকদের জন্য কয়েকটি বিশেষ উপায় রয়েছে যা প্রেম এবং দাম্পত্যে ইতিবাচক প্রভাব ফেলবে। যেমন বটগাছের শিকড়ে মিষ্টি দুধ নিবেদন করা, এটি মানসিক ভারসাম্য রক্ষা করে এবং বৃহস্পতি ও বুধের কুপ্রভাব হ্রাস করে। বটগাছের ভেজা মাটির নাভিতে লাগান, এটি মনের অস্থিরতা হ্রাস করে এবং সম্পর্কের স্থায়িত্ব বাড়ায়। বিশেষ করে যারা মানসিক চাপ এবং আবেগে ভোগেন তাদের জন্য এটি অত্যন্ত ফলপ্রসূ। শুকনো আহ জটওয়ালা নারকেল মন্দিরে দান করুন। এই উপায় বুধকে প্রসন্ন করে, যা প্রেম ও যোগাযোগ দক্ষতায় ইতিবাচক প্রভাব ফেলে। সঙ্গীর সঙ্গে ধৈর্য বজায় রেখে কথা বলা, প্রতিটি বাক্য সংবেদনশীলভাবে বললে ভুল বোঝাবুঝি কমে যায়। অভিযোগ নয়, বোঝাপড়া ও আলোচনার মাধ্যমে সম্পর্ক এগিয়ে নিয়ে যান। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মেডিটেশন বা স্বল্প সময়ে একাকিত্ব অনুশীলন একটি মানসিক প্রশান্তি দেয় এবং আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। এই নিয়মগুলো পালন করলে বৃষ রাশির জাতক জাতিকারা সহজেই তাদের প্রেম ও দাম্পত্য জীবনকে অনেক বেশি শান্তিপূর্ণ ও সুরক্ষিত রাখতে পারবেন।
তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।